পুকুরে হাঁসগুলো সাঁতার কাটছে, মুরগির ডাক শোনা যাচ্ছে। বাবলু আট বছর দৌড়াচ্ছে হাতে একটা লাঠি নিয়ে।
এই মনি, উঠ, আজ মাছ ধরতে যাব।
ওমা, আবার মাছ? কাল তো বড় একটা মাছ পালাই গেল।
আজ পালাইতে পারবে না, আমি নতুন ফাঁদ বানাইছি।
পাশের ঘর থেকে রাধামা বলেন,
এই বাবলু, আগে মুখ ধুয়ে দুধ ভাত খা, তারপর মাছ ধরবি।
স্কুলের পুরনো ভবনের সামনে ছোট্ট পতাকা উড়ছে। সিরাজ স্যার সবাইকে বলেন,
বাচ্চারা, আজ হরহর গ্রামে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস পালন করব। গ্রামের সৌন্দর্য আমাদের দায়িত্ব।
স্যার, আমরা কি মাঠের আবর্জনাও তুলব?
অবশ্যই। আমরা যদি নিজেদের গ্রামকে ভালো না রাখি, কে রাখবে?
বাবলু বলে,
তাহলে আমরা গ্রামের নাম রাখব পরিষ্কার হরহর।
সবাই তালি দেয়। চাচা হরিদাস চায়ের দোকানে বসে গলা ফাটিয়ে বলে,
এই যে দেখি ছোট ছেলেপিলে মাঠ পরিষ্কার করতেছে। আহারে, আমরা বুড়োরা আরাম করছি।
তাইলে চলেন, আমরাও একটু সাহায্য করি।
পাশের দোকানদার জসিম কাকা বলেন,
এইবার যদি গ্রামটা পুরস্কার পায়, চা ফ্রি দিব তিন দিন।
সবাই হেসে উঠে। বড় বটগাছের নিচে গ্রামবাসীদের সভা বসেছে। গ্রামপ্রধান রমেশ কাকা বলেন,
সবাই শুনুন, এই মাসে হরহর গ্রাম পরিচ্ছন্ন প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। আমাদের একসাথে কাজ করতে হবে।
আমরা মেয়েরা রাস্তাঘাট পরিষ্কার করব।
আমরা স্কুলের দেয়াল রং করব।
আমি নদীর ধরে ময়লা তুলব।
সবাই একসাথে বলে, হরহর গ্রাম সুন্দর করব, মন থেকে করব। সূর্য ডুবছে, পাখিরা বাসায় ফিরছে। বাবলু, মণি, রানা, ঝুমা বসে আছে মাঠে।
তুই জানিস, আগে গ্রামটা কত ময়লা ছিল?
হ্যাঁ, এখন তো একদম চকচকে।
এই রোদ, এই বাতাস, এই সবুজ ধান, আহা, হরহর গ্রাম!
হরিদাস চাচা গ্রামবাসীদের কে বলেন,
শুনুন শুনুন, আগামীকাল সকাল দশটায় হরহর গ্রামকে জেলা পরিষ্কার গ্রাম পুরস্কার দেওয়া হবে।
সবাই আনন্দে নাচে, বাজে ঢোল আর কাঁসা।
এই তো আমাদের পরিশ্রমের ফল।
আহা, হরহর গ্রাম, আমরা হরহরবাসী একসাথে সব পারি।
স্কুলের মাঠে মঞ্চ বানানো হয়েছে, সামনে ফুল আর ব্যানার।
পরিচ্ছন্ন গ্রাম প্রতিযোগিতা, প্রথম পুরস্কার হরহর গ্রাম। ডিসি স্যার মঞ্চে এসে বলেন,
এই গ্রামকে আমি সালাম জানাই। ছোটদের থেকে বড়রা সবাই একসাথে কাজ করেছে।
স্যার, আমরা তো শুধু গ্রাম পরিষ্কার না, মনও পরিষ্কার রাখি।
ডিসি স্যার হাসতে হাসতে বলেন,
তোমরা সত্যিই দারুণ উদাহরণ। আমি চাই অন্য গ্রামের মানুষও হরহরকে দেখে শিখুক।
পুরস্কার হিসেবে বড় একটা ফলের ঝুড়ি, একটা পতাকা আর একটা সোনালি সার্টিফিকেট দেওয়া হয়।